ধর্ম কি আমরা অনেকেই কিন্তু জানি না। ধর্ম হলো যা ধারণ করে আমরা উৎসমুখী হতে পারি, ঈশ্বরমুখী হতে পারি, সেটাই হচ্ছে ধর্ম। আপনি কি ধারণ করে আপনার মনুষ্যত্ব বৃদ্ধি করবেন, সেটাই হলো ধর্ম। যে যা ধারণ করে খলিত হবে না, অধোগতি হবে না, উৎসমুখী হতে পারে। আমরা যেখান থেকে এসেছি আবার সেখানেই যদি ফিরে যেতে পারি, সেটাই হচ্ছে প্রকৃতি ধর্ম। আমরা যেন আমাদের সেই মনুষ্যত্ব বৃদ্ধি করতে পারি। তাহলে আমরা যা ধারণ করে আমরা অধোগতি হবে না, আমাদের কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যকে আমরা সংযত রাখতে পারবো, সেটাই হচ্ছে ধর্ম। যা ধারণ করে আমরা ঈশ্বরমুখী হতে পারবো, যা ধারণ করে আমরা প্রকৃত মানুষ হতে পারবো, সেটাই হচ্ছে ধর্ম। ধর্ম আলাদা কিছু নয়। আমাকে যদি পরিবর্তন